এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনা নিয়ে ভারতকে যা বলল তালেবান, বিশ্ব অবাক হবে। কতটা অদ্ভুত যে তালেবান একসময় ভারতের বিমান ছিনতাই এবং যাত্রীদের লক্ষ্যবস্তু করার পেছনে প্রধান ভূমিকা পালন করত, সেই তালেবানই আজ বিমান দুর্ঘটনা নিয়ে সমবেদনা প্রকাশ করছে। বর্তমানে আফগানিস্তানের তালেবানের শাসন চলছে। এই তালেবানের গত বছর কয়েক বছরে ব্যাপক রক্তপাত ঘটিয়েছে এবং অসংখ্য সন্ত্রাসী হামলার জন্য দায়ী ছিল। সেই তালেবানই আজ ক্ষমতায় এসে আফগানিস্তান চালাচ্ছে এবং একটি সরকারের মতো সম্পূর্ণ ভূমিকা পালন করছে। গুজরাটের বিমান দুর্ঘটনা নিয়ে তালেবানের পক্ষ থেকে ভারতকে উদ্দেশ্য করে একটি বিবৃতি জারি করা হয়েছে। এই বিবৃতিটি সমবেদনায় পূর্ণ। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি টুইট করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের টুইটে বলা হয়েছে যে আফগানিস্তানের ইসলামিক আমিরাত ভারতীয় বাণিজ্যিক বিমানের দুর্ঘটনায় অত্যন্ত দুঃখিত এবং নিহতদের পরিবার ও ভারত সরকারের প্রতি সহানুভূতি ও সমবেদনা জানাচ্ছে। একসময় যাত্রীদের লক্ষ্যবস্তু করে নিজেদের মর্জি খাটানো তালেবান আজ প্রকাশ্যে মানবতার কথা বলে। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পর আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়া বিমানটি এখানকার একটি আবাসিক এলাকায় বিধ্বংস হয়। এই বিমানে যাত্রী ও ক্রু সদস্য মিলিয়ে মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন। দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়া বিমানের ধ্বংসাবশেষ থেকে digital video recorder V V D V R উদ্ধার করা হয়েছে। এই উদ্ধারের ফলে তদন্তকারী সংস্থাগুলি দুর্ঘটনার কারণ নির্ণয়ে সহায়তা পাবে বলে আশা করা হচ্ছে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পর লন্ডনগামী এয়ার ইন্ডিয়া বোয়িং ড্রিম লাইনারের ধ্বংসাবশেষ জেলা হাসপাতালের কাছে পাওয়া গেছে। তদন্তে যুক্ত এটিএস দলের একজন কর্মকর্তা বিমানের ডিভিআর খুঁজে পেয়েছেন, যা ঘটনার তদন্তে গতি আনতে পারে। রিপোর্ট অনুযায়ী আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় মোট দুশো সাতানব্বই জনের প্রাণহানি হয়েছে। বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনের মৃত্যু বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি আবাসিক এলাকায় দুর্ঘটনার ফলে অতিরিক্ত ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে।